সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব পুঁটি মাছের তান্দুরি। শুনে আশ্চর্য মনে হবে, কিন্তু সত্যি তাই। এটি অনেকটাই তান্দুরির টেস্ট আসবে। এর জন্য আমি খুব একটা মশলা ব্যবহার করি না কোনো রান্নায়। এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিতে হবে, একটু মোটা মোটা করে, এবং মরিচ কুচি কুচি করে নিতে হবে। আর দুইটা টমেটো কুচি করে রাখতে হবে। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে রেখেছি আর ও একটি পেঁয়াজ পিষে রেখেছি। এবার একটি তাওয়ার উপরে সামান্য এক চামচের মতন তেল দিয়ে তাতে শুকনো মরিচ ও তেজপাতা, তেলটি যখন হিট হয়ে যাবে তেলের উপরে দিয়ে ভালো করে ফোড়ন দিতে হবে। এবার কিছুক্ষণ তেলের উপরে শুকনো মরিচ আর তেজপাতা ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ ও মরিচ কুচি করা যেগুলো আছে সেগুলো ওই তেলের উপরে দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ ও মরিচগুলো যতক্ষণ হালকা নরম না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এবার মাঝখানে একটি গর্ত করে নিয়ে সেখানে পেঁয়াজের বাটাটি দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজ ভাজা ও মরিচ ভাজার সাথে পেঁয়াজ বাটাগুলো ভালোভাবে হালকা একটু পানি দিয়ে মেশাতে হবে। তারপরে তার মধ্যে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেশাতে হবে। এখানে আমি আড়াইশো গ্রাম পুঁটি মাছের জন্য রান্নাটি করছি। এবার একটু হলুদের গুঁড়া দিয়ে তার সাথে জিরা ও ধনা ভাজা গুঁড়া দিতে হবে ও কাঁচা জিরা বাটাও দিতে হবে। সব মশলা ভালো করে পানি দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে কষাতে হবে এবং এই পানিগুলো ভালো করে একবার শুকানোর পরে আবার এক হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা ও হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে ও হাফ চামচ চিনি দিয়ে ভালো করে দুই একবার কষিয়ে নিয়ে পানিটা যখন একটু শুকনা শুকনা হবে তখন তার মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিতে হবে। এবার মশলার সাথে খুন্তি দিয়ে টমেটোগুলোকে ম্যাশ করার মতন করে নিতে হবে। এবার ভালো করে কষাতে হবে। দুই তিন মিনিট নাড়াচাড়া করলেই টমেটোগুলো যখন পানি ছেড়ে দিবে তখন আবার ওই পানিগুলোকে ভালো করে মশলার সাথে ভাজা ভাজা করতে হবে। এখানে মশলাটা খুব ভালোভাবে ভাজা ভাজতে হবে, কারণ মশলা যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে তান্দুরির টেস্টই আসবে না। তারপরে পুঁটি মাছ দিয়ে দুই তিন মিনিট নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে কড়াইটা সোজা করে মাছগুলোতে সমান করে দিতে হবে, কারণ এটা পরবর্তীতে আর নাড়াচাড়া করা যাবে না। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে ঢাকনা খুলে কড়াইটা কাত করে করে যত পানি আছে সব শুকিয়ে নিতে হবে। তারপরে আবার একটু উপর থেকে কাঁচা তেল ছিটিয়ে এমনভাবে পোড়াতে হবে যাতে তলায় ভালো করে লাল হয়ে এঁচে যায় এবং একটি তান্দুরির মতন গন্ধ আসবে। দেখেন ঠিক কড়াইয়ের চতুর্দিকে যখন তেল ছেড়ে দেবে হয়ে যাবে আমার পুঁটি মাছের তান্দুরি। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার।